নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা,
কষ্ট নিয়েন না, আমার বাপ মারা গেছে তো, এই জন্য বাপটার রমজানে খুব মিস করব।
বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
দেখেন সব চেহারা মলিন হয়ে গেছে। প্রত্যেকটা পোলাপান তার মা বাপরে ভালোবাসে। যাদের বাপ চলে গেছে এরা আরো কাতর হয়ে গেছে, যাদের মা চলে গেছে এরা বেশি কাতর হয়ে গেছে। যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছে দিকে যন্ত্রণা। দাঁত থাকতে দাঁতের মূল্য সবাই বোঝে না, দাঁত চলে গেলে বোঝা যায় দাঁতটার মূল্য কত। কথা বলেন ঠিক না বেটি?
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, ভালোবাসি তোমায়, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা।
একটা কাজের কাজ করছে ছেলেটা আমাকে বিষয়টা দিয়া।
দরজাটা খুলতে কে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেজল নেমে আসে, শুধু মানে শুধু মানে জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে।
মাইকটি বাড়ে একটু।
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেজল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে।
ছোনোয়ার বাবা, বাঁশখালীর বাবা, তাহিরিকে যদি একটা মিনিটের জন্য আজকে ভালোবাসা থাকেন, বহুত কষ্ট করে এসেছি, আজকে বাড়িতে যাইয়া মা বাপ বেঁচে থাকলে পায়ে দিলে মাফ চাই করবেন, আম্মা আল্লাহর ওয়াস্তে আপনি আমারে মাফ কইরা দেন, আপনি কষ্ট পাইলে নাকি আমার আল্লাহ কষ্ট পায়। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও মা, ও মা, আল্লাহর ওয়াস্তে মাফ কইরা দেন, আপনি নাকি আমার জান্নাত, কষ্ট দিলে নাকি আবার আমার জাহান্নাম হয়ে যাবে। হে যুবকের দল, আমি বাবা হারাইছি, বাপটা বড় কষ্ট করে। এই বুড়া বাপগুলো মাঝে মাঝে বসে আছে, এরা মাথার ঘাম পায়ে ফলাইয়া রক্তগুলারে, তাজা রক্তগুলারে পানি কইরা দিছে সন্তান সন্তান কইরা। ওই দিন এক লোক বলতেছে, আমার একটা ছেলে জার্মান থাকে আর একটা ছেলে আমেরিকা থাকে। এখন সাংবাদিক জিগাইলো, আপনি কোথায় আছেন? আমি বৃদ্ধাশ্রমে আছি, ঘরের মধ্যে আমার জায়গা নাই, ছেলে দুইটা বাহিরে থাকে। হে যুবক খবরদার, এমন অনেক ইতিহাস আছে, সন্তান ম্যাজিস্ট্রেট, সন্তান ইঞ্জিনিয়ার, বাপ মা বৃদ্ধাশ্রমের মধ্যে থাকে। খবরদার খবরদার, আল্লাহর হাবিব বলেছেন তিন শ্রেণীর মানুষের গুনাহ কখনো ক্ষমা হবে না।
এক শ্রেণী হলো যারা আল্লাহর সঙ্গে শরীক করে, দুই নম্বর যারা বান্দার হক মেরে খায়, তিন নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয়। রমজান এসেছে এই শিক্ষা দেওয়ার জন্য। আমরা জীবন দিব, ইমান দিব না, না খায়া থাকবো কিন্তু রোজা ভাঙবো না। কথা কন ঠিক না বেটি? এই জন্য আমার সোনোয়ার বন্ধুরা পায়ের মধ্যে দইরা বলে দিয়ে যায়, মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির সামনে রাত্রে সাড়ে বারোটা বাজতেছে, বৈশা বৈশা ওয়াজ শুনবেন। আপনার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। মা বাপরে যদি ভালোবাসেন, আমি তাহেরী আপনাকে অনেক মহব্বত করব। একটু জবানটা খুলে কন, মা বাপরে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহান যুল্লি মিনার রাহমা। সবাই বলুন, সবাই বলুন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা ইস আহ আহ রব্বিরহামহুমা। আবার বিনয় বিনয় কোন রব্বিরহামহুমা। এটার অর্থ কি জানেননি? আপনি বলতেছেন আল্লাহ আমার মা আমার ছোটবেলা যেমনে মায়া করছেন, রহম করছেন, আমার আব্বা আমার এমন করে তুমি মায়া করবা। এখন বলেন হুজুর মা কেমনে মায়া করছে? আরে বেটা, গরম পানি মুখে দিলে ঠোঁটটা পড়ে যাবে, আবার ঠান্ডা পানি মুখে দিলে তোমার ঠান্ডা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ভান্ডার ভিতরে এমন দুধ দিয়েছে, আরে ভাই গরমের দিন খাইলে ঠোঁট পড়ে না, শীতের দিন খাইলে ঠান্ডা লাগে না। বিজ্ঞান বলতেছে সব চাইতে পুষ্টিকর হলো মায়ের স্তনের দুধ। কথা কন ঠিক কিনা? আপনি মনে করতেছেন দুই কেজি আঙ্গুর ফল দিয়া মার হক শেষ করে ফেলাইছেন, আপনি মনে করতেছেন ডাক্তারের দিন দেখায় আমার হক শেষ করে ফেলাইছেন। না না না, জন্নুন মিস্ত্রিকে বলা হলো, এ জন্নুন তুমি বারো বার কেন, মারে যদি হাজার বার কাদের মধ্যে লইয়া খানায় কাবা হজ করো, মায়ের স্তনের দুধের ফুটা এক ফুটা দুধের ঋণ তোমার শেষ হবে না। কথা কন ঠিক কিনা? মায়ের একটা শান গাই ইনশাল্লাহ। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা
গো মা গো তোমার মতো লয় না কেহ,
খালা ফুফু কেউ মার মতন না।
জান্নাতের চাবি আমার মা, হামা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, হামা গো জান্নাতের চাবি আমার মা।
কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, দিছেন মার কথা রে। এই মা রমজান মাসে সেহরির সময় ডাক দিয়ে আমরা তুইল্লা দিছে,
খবরদার ওই মা কখনো কষ্ট দিবেন না।
আল্লাহ বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে যে মানুষটা কষ্টের পর কষ্ট করে সে হলো তোমার মা।
কথা কোন ঠিক কিনা? যুবক, এই মায়ের সঙ্গে অনেকেই যখন বেকার থাকে মা বাপরে সম্মান করে, যখন সন্তানের চাকরি হয়ে যায় মা বাবাকে মূল্যায়ন করে না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মা বাবার সঙ্গে সম্মানজনক আচরণ করতে হবে। কি আচরণ করতে হবে? সম্মানজনক আচরণ করতে হবে। মা বাপরে কষ্ট দিয়ে তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতন শ্রোতা তাহেরির দরকার নাই। যে হিসাব কইব আমি তোর লাগিয়া সব, মা বাপ কিচ্ছু না, এটা হিসাব না, এটা সকালবেলার পেশাব। রাগ করলে করব, রাগ করলে করব, গুসা করলে করব, মা বাপরে কষ্ট দেওয়া যাবে না। বিধান কি মোল্লার না আল্লাহ? তা আপনি বিশ্বাসের কথা মানবেন কেন? খাঁটি বিশ্বাস যারা, তারা বলবে মা বাপের খেদমত করবা, আল্লাহর ইবাদত করবা, নবীকে মহব্বত করবা, ওলি আল্লাহদের সোহবতে যাইবা, মা বাবার খেদমত করবা, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, মা বাবার খেদমত, চারটার মালা গলায় পরাইয়ে দিব। এই ছেলে রাসূল পাকের শাফাআত তার নসিব হয়ে যাইবে। কারা কারা খুশি হয়েছেন হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ গণ, আলহামদুলিল্লাহ গণ। মায়ের কথা মানতে হয়তো ইনশাল্লাহ, এ হয়তো। গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর ক্ষতির ভিতরে এরকম সেলাই করে দিয়েছে। মা বলছে খবরদার বাবা, মিথ্যা কথা বলবো না।
ডাকাত ধরেছে, অলবডি চেকিং করেছে, কোথাও মাল খুঁজে পায় না। গৌস পাক আব্দুল কাদের জিলানী কয়, আমার কাছে মাল আছে, আপনি খুঁজে পান না, দেন আমি খুলে দিচ্ছি। নিজের আস্তিন থেকে খুলে মালগুলো দিয়ে দিলেন। ডাকাতরা বলতেছে, জীবনে কত কত মানুষকে ধরেছি, এমন সৎ মানুষ তো পাই নাই, আমাদেরকে তওবা করিয়ে মুসলমান বানায় দেন। হ্যাঁ, মার কথা কেমনে মানতে হয়, কেমনে গালা গাউস পাকের আশেক তারা মা বাপরে মানে কি মানে না?
মানতে হবে। যে জনে গাউসুল আজম সেজন বাগদাদ।
কাদরিয়া উচ্চ বিদ্যালয়ে যদি গাউস পাকের শান একটা শান না গায়, এটা কি হক আদায় হবো বাবা? একটু হাত তুললে খুশি হবো আর কি, একটু হাত তুললে খুশি হব, কষ্ট নিয়েন না।
যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, হায় হায় তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় হায় তার কাঁধে যার লা, যে জনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা, দুই জনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুই জনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা।
আরো দরকার আল্লাহু আকবার। তাই এই রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। রমজানের রোজা রাখবেন, কয়টা রাখবেন? পাঁচটা না সাতটা? সবগুলা। উনত্রিশ গেলে উনত্রিশ, তিরিশ গেলে তিরিশ। আর রমজানের শেষ দশ দিন এতেকাফ করবেন। যারা এতেকাফ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব বলেন, তার আমলনামায় কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।